নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ নামটার সঙ্গে আমরা সকলেই খুবই পরিচিত। সরস্বতী পুজোর পরের দিন শীতলা ষষ্ঠীর দিন প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু গোটা সেদ্ধ হয়ে থাকে। তো আমাদের বাড়িতে কিভাবে গোটা সেদ্ধ হয় সেটাই আজকে শেয়ার করে নিচ্ছি। এই গোটা সেদ্ধ কিন্তু এক একটা বাড়িতে এক একটা নিয়মে হয়ে থাকে। তো বন্ধুরা চলুন এবার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো গোটা সেদ্ধ বানানোর জন্য সব রকম সবজি কিন্তু গোটা গোটারই প্রয়োজন। তো প্রথমেই আমি এখানে সোনা মুগ ডাল একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি কিছু গোটা সবজি, রাঙালু নিয়ে নিয়েছি ছটা, এখানে নিয়েছি ছটা মটরশুঁটি, এখানে যা সবজি নিয়েছি সব ছটা ছটা করে, ছটা শিম নিয়েছি, আর সমস্ত সবজি কিন্তু গোটা রয়েছে। আর ছটা আলু, ছোট আলু নিয়েছি, নতুন আলু, ছটা কুল, ছটা বেগুন বোটা সমেত, আর নিয়ে নিয়েছি পালং শাক। আর লাগবে লবণ, চিনি আর সর্ষের তেল। এখানে পালং শাকটা আমি আমাদের এখানে যেরকম পালং শাক পাই সেরকম নিয়েছি, আমাদের এখানে শীষ পালংটা পাওয়া যায় না। তো গোটা সেদ্ধ বানানোর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম, যতটা জল লাগবে ঠিক ততটা জলই আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ সোনা মুগ, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। তো সোনামুগ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। দিয়ে দিলাম মটরশুঁটি ছটা, ছটা বেগুন, ছটা এখানে কুল দিয়ে দিচ্ছি, আমাদের বাড়িতে কুল দেওয়া হয় তাই জন্য ছটা কুল দিয়ে দিলাম, পাকা কুল। তো ছটা কুলের পাশাপাশি ছটা নতুন ছোট আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রাঙ আলু। এই সমস্ত সবজিগুলো আমাদের বাড়িতে লাগে। আর সব শেষে দিয়ে দেব এখানে শিম, তার পাশাপাশি দেব পালং শাক। পালং শাকটার ব্যাপারে আমি আগেও বলেছি, ব্যাঙ্গালোরে শীষ পালং কিন্তু অতটা পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে, বাঙালি বাজার ছাড়া পাওয়া যায় না, কিন্তু সবসময় বাঙালি বাজার যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই জন্য এখানে নর্মাল পালং শাকটাই গোটা অবস্থায় আমি নিয়েছি। তো এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর চিনি, এই দুটো কিন্তু অবশ্য করেই দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, পালং শাক পাওয়া যায় না বলে যে গোটা সেদ্ধ খাওয়া যাবে না তা তো নয়, খেতে তো হবে, নিয়ম রীতিনীতি সেগুলো তো মানতেই হবে। তো এখানে নর্মাল পালং শাকই দিয়েছি আমি। আর সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর কোনো মশলা কিন্তু আমি এখানে দেব না, আমাদের বাড়িতে এইটুকুই দেওয়া হয়, এর থেকে বেশি কিছু দেওয়া হয় না। তো এবার একটু ফুটতে দেব। তো ফুটতে কিন্তু শুরু করেছে। এইবার আমি একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব। বেশ কিছুটা কিন্তু সময় লাগবে।
প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন অলরেডি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা সবার আগে সেদ্ধ হয়, যেহেতু বেগুন একটু নরম হয় তাই জন্য সবার আগে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আবারও প্রায় ঘন্টা দেড়েক টোটাল এইভাবে লো ফ্লেমে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ফাইনালি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট বাদে আমি ফিরে এলাম। আপনারা দেখুন গোটা সেদ্ধ কিন্তু অলমোস্ট ডান, সমস্ত কিছু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর লিডটা খোলার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা স্মেল এলো কাঁচা সর্ষের তেলের। তো দেখুন ফাইনালি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে আর দশ মিনিট মতন আমি আর একটু ফুটিয়ে নেব। দশ মিনিট বাদে ফিরে এলাম। ফাইনালি শীতলা ষষ্ঠী স্পেশাল গোটা সেদ্ধ কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করবেন কথাটা বলা ভুল, প্রত্যেকের বাড়িতেই এটা হয় তাদের নিজস্ব নিয়মে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এবার গরম গরম গোটা সেদ্ধ আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমাদের মানে আমার বাপের বাড়ির নিয়ম রান্না করতে নেই অথচ খেতে হয়। তো পাশের বাড়ির দিদারা রান্না করে দিয়ে যেতেন, তখন খেতাম। আর আমার শ্বশুর বাড়ির নিয়ম রান্নাও করতে হয় খেতেও হয়, তাই জন্য ছোটোবেলা থেকেই গোটা সেদ্ধর প্রতি একটা আলাদাই ভালোবাসা রয়েছে। তো তাই জন্য এবার গোটা সেদ্ধ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যতটা লবণ লাগবে ততটা লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু দরাজ হাতে সর্ষের তেল। এই গোটা সেদ্ধ সর্ষের তেল ছাড়া কিন্তু একদমই ইনকমপ্লিট। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি শীতলা ষষ্ঠী স্পেশাল গোটা সেদ্ধ আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।